সাধারণ শিক্ষার্থী, আমার বিপ্লবী ভাই ও বোনেরা, এক এক সময় ট্রাফিক, কোনো সময় বাজার মনিটরিং, কোনো সময় হাসপাতাল মনিটরিং, এখন আছে দেওয়াল পেন্টিং বা ক্যালিগ্রাফি কাজে নিয়োজিত। এখানে আমার সবাই সাধারণ শিক্ষার্থী, বরিশালের বিভিন্ন কলেজ, ইউনিভার্সিটি বা স্কুলের, এবং যারা আর্টিস্ট রয়েছেন মূলত তারা এখানে কাজ করতেছেন। আসলে আমাদের দেশ আমাদেরকে সাজাতে হবে, আমাদের দেশ সামনে এগিয়ে নেওয়ার জন্য আমাদেরকেই কাজ করতে হবে। মানুষের মনে এত ভালোবাসা বা শ্রদ্ধা, সম্মান, এটা আসলে মানুষের সাথে কাজ করেই পাওয়া সম্ভব। তো আমার পিছনে দেখতেছেন এটা হচ্ছে আমতলা পানির ট্যাঙ্কির এরিয়া, অর্থাৎ মডেল মসজিদের সামনের যে বিল্ডিং বা ওয়াল, সেখানে আমার সহকর্মী, আমার সহযোদ্ধা ভাই ও বোনেরা সুন্দর আর্ট করতেছে, দেওয়াল পেন্টিং, তারপরে ক্যালিগ্রাফি বা আরবি পেন্টিং বা বিভিন্ন দৃশ্য এখানে তুলে ধরতেছে। ধন্যবাদ জানাই তাদেরকে যারা এই আর্টে সাহায্য করছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমতলা মডেল মসজিদ এরিয়ার সামনে, অর্থাৎ মডেল মসজিদের সামনে যে দেওয়াল, সেই দেয়ালে আমার সহযোদ্ধা, আমার সহপাঠী ভাই ও বোনেরা দেয়াল পেন্টিং থেকে শুরু করে আরবি ক্যালিগ্রাফি এবং আরও অনেক কিছু পেন্টিং করতেছে। আসলে আমাদের এই বাংলাদেশকে আমাদেরকে সাজাতে হবে, আমার বাংলাদেশকে, আমাদের এই বাংলাদেশকে সামনে এগিয়ে নেওয়ার জন্য আমাদেরকে কাজ করতে হবে। এবং বাংলাদেশের প্রতিটি দেয়াল, প্রতিটি ওয়াল, কলেজ, ইউনিভার্সিটি বা যেখানে মানুষের সমাগম বেশি থাকে সেই সমস্ত দেয়ালের সামনে এভাবেই বাংলাদেশের প্রতিটি দেয়ালে গ্রাফিক্স ডিজাইন বা ওয়াল গ্রাফিক্স বা বা যে কোনো আর্ট করা হচ্ছে, বিভিন্ন শহীদদের নাম বা বাংলাদেশের বিভিন্ন উক্তি সেগুলো করতেছে। আসলে ধন্যবাদ যারা এই আর্টে সহযোগিতা করতেছেন।